আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
পাখি পৌঁছে দিও রোজায়,
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণে কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কোফে জমজম।
মিটাবে কূপে জমজম,
তৃষ্ণে কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কোফে জমজম।
মিটাবে কূপে জমজম।
আমি সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গুণা পাই, এ জীবন মরণ সবই যে বিতাই।
চিঠির উত্তর যদি গুণা পায়, এ জীবন মরণ সবই যে বিতাই। সে প্রেমের সাদর ওয়াসকুরুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়। সে প্রেমের সাদর ওয়াসকুরুনির গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।